প্রতিবাদ এবং শেখ হাসিনার অরাজকতার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। বন্ধুরা, গতকালকে দেখলাম ভারতের গুজরাটে আমার এক মুসলমান ভাই একটি হাইওয়ে রোডের তার ট্রাকটা থামিয়ে তিনি নামাজ পড়ছেন, এটা তার অপরাধ। ভারতীয় কসাই মোদী, গুজরাটের বিজেপি সরকার তাকে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করেছে। আমরা ভারতের যে শাসক দল আছে তাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা যখন আমার মুসলমান ভাইকে নামাজ পড়তে দেননি, নামাজ পড়ার অপরাধে রাস্তায় তাকে কারাগারে নিক্ষেপ করেছেন, বাংলাদেশে কি কোন জায়গায় মন্দিরে যারা পূজা করে তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে কিনা? আজকে এই ভারতের শাসক দল গোমূত্র খেয়ে আপনারা দেখেছেন, তাদের লোকসভায় তারা মারামারি করছে, তাদের ঘরে আগুন লেগেছে, তারা অন্যের ঘরে আগুন লাগাতে চায়। আমরা কসাই মোদীকে বলতে চাই, আমরা গোমূত্র খাই না, আমরা গরুর মাংস খাই। যারা নোংরা পানি এবং নোংরা আবর্জনা খায় তাদের আচরণও সবসময়ের জন্য নোংরামি, এটাই হলো বাস্তবতা। এই কসাই মোদী তার 78 বছরের প্রেমিক শেখ হাসিনাকে কোলে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা অরাজকতা করার চেষ্টা করছে। সেই গুজরাটে আমার মুসলমান ভাই ট্রাক থামিয়ে নামাজ পড়ার অপরাধে তাকে কারাগারে নিক্ষেপ করেছে। আর বাংলাদেশের মুসলমান মসজিদ থেকে বেরিয়ে মাথায় টুপি পরে বাংলাদেশের মন্দিরকে পাহারা দেয়, এটা কি আমাদের অপরাধ? আমরা তো কখনো দেখিনি ভারতে বাবরি মসজিদ যারা ভেঙেছিল, তৎকালীন বাংলাদেশে কোন মুসলমান কোন মন্দিরকে ভেঙেছেন? বাংলাদেশের মুসলমান সব সময়ের জন্য শান্তিপ্রিয় এবং বাংলাদেশের মুসলমানের চেয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিরাপদে থাকে। কিন্তু এই কসাই মোদী সব সময়ের জন্য আমরা দেখতে পাচ্ছি তারা মসজিদ ভেঙে মন্দির করার চেষ্টা করছে এবং সব জায়গায় তারা নাকি মন্দিরের সন্ধান পান, মসজিদের সন্ধান পান না। আমরা তাদেরকে বলতে চাই, এই ভারতবর্ষ মুসলমানরা সাজিয়েছে, যার কারণে আজকে আপনারা বড় বড় কথা বলছেন। আজকে ভারতের কৃষকরা পেঁয়াজ ফেলে দিচ্ছে, আলু ফেলে দিচ্ছে, কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। এবং গতকালকে আমরা দেখলাম ভারতের অনেক হসপিটালের ডাক্তাররা বাংলাদেশের রোগীদেরকে তারা আহ্বান জানাচ্ছে। আমরা বলতে চাই, ভারতে না গেলে আমাদের কোনো যায় আসে না। দল তারা জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের প্রেতাত্মাদের তারা পুনর্বাসন করার চেষ্টা করছে। কয়েকদিন আগে আমরা দেখলাম জাতীয় নেতৃবৃন্দ আছেন যারা তাদের দৃষ্টি আকর্ষণ করতে চায়। কাউন্সিলর এবং পৌর মেয়র যারা ছিলেন, শেখ হাসিনার আঁচলের তলে থেকে যারা দুধ কলা এবং মধু খেয়েছেন, এই আওয়ামী লীগের পৌর মেয়র, কাউন্সিলর তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে জাতীয় রাজনীতিতে এক শ্রেণীর জাতীয় রাজনৈতিক বেইমানরা, যারা বলার চেষ্টা করছে, জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে। এবং গতকালকে আমরা দেখলাম আর একজন যিনি প্রতি মুহূর্তে জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে, তিনি বলেছেন এই সরকার আরো 2 বছর নাকি থাকলে তার জন্য ভালো হয়। তাকে বলতে চাই, এই সরকার 2 বছর 5 বছর থাকলে আপনার জন্য তো ভালো হবে, কারণ আপনার ব্যবসা ভালো হবে। যখন জনগণের সরকার আসবে তখন আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না, আপনার ব্যবসা ভালো হবে না, যার কারণে আপনি বলার চেষ্টা করছেন এই সরকার 2 বছর থাকলে ভালো হয়। এই সরকার 2 বছর না 5 বছর কতদিন থাকবে সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ নির্ধারণ করেছে অচিরে একটি জাতীয় নির্বাচন হবে, যেই জাতীয় নির্বাচনে কোন মানুষ ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে। কে কি বলবে আর কে কি বলল তাতে যায় আসে না। অন্তর্বর্তী সরকারের ডাইনে এবং বামে ভারতের প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুর ঘুর করছে, তাদেরকে সতর্ক হতে হবে এবং আগামী জাতীয় নির্বাচন অচিরেই দিতে হবে। এটা গণমানুষের দাবি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।